না, আপনি না ভাই, আমি আগে একটু মাথা পানি দিই, গরম লাগছে।
বন্ধ করেন, আগে একটু কথা বলেন আমার সাথে। প্লিজ, আগে আমার সাথে একটু কথা বলেন। বেশি গরম পড়ের, কিছু ভাইরা বই আছে, তারার লাই কিছু হতা জিজ্ঞেস গরিগম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
রবিউল আলম।
আপনার নাম?
মোহাম্মদ শাকের।
আপনার নাম?
আমার নাম তৌহিদ।
আপনি কি কাজ করেন?
আমি মেঘনা গ্রুপে কাজ করি।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি চাকরি করি।
আচ্ছা, আপনি?
আমি চাকরি করি।
তো আপনারা এই রোদ্দুরের মধ্যে এখানে বাসায় না গিয়ে এখানে বসে আছেন কেন?
আরে ভাই, কি হইতাম এখন, যে হারে গরম পড়ে এখন, বর্তমানে যে অবস্থা কারেন্টর, এখন তো হইবার মতো কিছু নাই। এখন টিঁয়া দি কারেন্ট গেলে তারপর কারেন্ট ন পায় রে ভাই। তো এখন আবার ঘুম যাইতে যাইলেও কারেন্ট ন পায়, ভাত খাইতে যাইলেও কারেন্ট ন পায়, রাঁধিতে যাইলেও কারেন্ট ন পায়। তারপরে এক্কানা গরি বাইরে বাতাস দেখি, তারপরে এক্কানা গরি বাইরে এসে একটা গল্প করি আঁরা বন্ধু অলে।
আচ্ছা, তো আপনি বসে আছেন, তো আপনার কেমন লাগতেছে গরম?
আমার তো গরম লাগে, মানে আমি গরমর জ্বালা মাথা চুলত দাঁড়াই ফেলাই দি, এন্দি লুঙ্গি ন পরি হাফ প্যান্ট পরছি।
কি, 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 কি? আরেকবার বলুন। কি?
মাথা চুলত দাঁড়াই ফেলাই দি, এন্দি লুঙ্গি ন পরি হাফ প্যান্ট পরছি।
আচ্ছা। বেশি আপনাদের মনে হয় বেশি গরম পড়তেছে।
গরম মানে বাসার মাঝে কারেন্ট যাইলে বাইরে দেখি, বাইরে দেখি যে বাইরে গরম, এক্কান চাবা ন পারি, এক্কানা করে বসি দিয়ে ড্রাইভার সাংবাদিক আরো জ্বালার দে। কেন করতাম?
আচ্ছা, তো সাধারণ জনগণের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
সাধারণ জনগণের উদ্দেশ্যে আমি কি বলবো, আমি নিজেরটা নিজে কিছু রাখতে পারতেছি না, আমি একটু ঠান্ডায় মাথা পানি দিত।
আচ্ছা, মাথায় পানি দিচ্ছেন কেন?
মাথা পানি দিচ্ছি যে বলতে এখানে গরম লাগতেছে যে, ওমা, পানি, পানি তো গুলো গরম।
ও ভাই, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
আচ্ছা, আগে আপনি আমার সাথে কথা বলেন না, আমি তো ভিজে যাচ্ছি।
না, আপনি না ভাই, আমি আগে একটু মাথা পানি দিই, গরম লাগছে।
বন্ধ করেন, আগে একটু কথা বলেন আমার সাথে। প্লিজ, আগে আমার সাথে একটু কথা বলেন আপনি। মাথা পানি পরে দিয়ে এদিকে আসেন। আগে আপনি আমার সাথে কথা বলেন, মাথায় পানি পরে দিয়ে। আচ্ছা, মাথায় পানি দেওয়ার কারণটা কি?
মাথা পানি দেওয়ার কারণটা হচ্ছে গরমে মাথা মানে কি হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा।
মানে চুল কাটি একটু মানে মাথা ঠান্ডা রাখার জন্য, তো একটু যে মাথাও সবসময় গরম হয়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা, আপনি মাথায় চুল কাটছেন, আর বাকিরা কি করবে?
বাকিরা কি করবে? বাকিরা তো গরম লাগতেছে না, শান্তি লাগতেছে ওদের। আমার তো কিন্তু শান্তি লাগতেছে না, আমার তো প্রচুর গরম লাগতেছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আমি গরমে আমি অসহ্য হয়ে আমি মাথা চুল কেটে ফেলছি। আমাকে একটা পারলে একটা ঠান্ডা পানি দিয়ে আনেন, আমি পানিটা খাই।
কি, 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 কি? আরেকবার বলুন। কি?
একটা পারলে একটা ঠান্ডা পানি দিয়ে আনেন, আমি পানিটা খাই।
আচ্ছা, তাহলে আপনাকে ঠান্ডা পানি খাওয়াইতে হবে, এই তো?
হ্যাঁ, ঠান্ডা পানি খাওয়াইতে হবে, মানে প্রচুর গরম না, এখানে মাথায় পানি দিতে হবে, কারণ মাথা অস্থির হয়ে যাচ্ছে।
তো ঠান্ডা পানি চেয়ে আইস দিলে ভালো হতো না? এখানে বরফ, বরফ।
আইস লাগবে না, আইস দিলে আরো শরীরে আরো কি হয়ে যাবে, মানে ওই গা জ্বর ঠান্ডা হয়ে যাবে। এখন একটু পানি দিলে একটু নিজে খাবো, একটু মাথায় দিব, মানে শান্তি পাওয়ার জন্য আর কি।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকছেন।
खत्म, bye bye, tata, good bye, गया।